জয় গৌর, জয় নিতাই। আজ 25শে মাঘ 1431 ও 8ই ফেব্রুয়ারি 2024 একাদশী ভৈমী ভীম বা জয়া। এই ভৈমী বা ভীম বা জয়া একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 8 থেকে 16। ভবেত করিলা প্রভু গয়াতে গমন, ঈশ্বরপুরীর সঙ্গে তথাই মিলন। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু গয়াতে গমন করেন, সেখানে তার সঙ্গে শ্রীল ঈশ্বরপুরীর সাক্ষাৎ হয়। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু তার পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করার জন্য গয়ায় গিয়েছিলেন। এই অনুষ্ঠানকে বলা হয় পিণ্ডদান। বৈদিক প্রথা অনুসারে কোনো আত্মীয়ের মৃত্যুর পর, বিশেষ করে পিতামাতার মৃত্যুর পর গয়াতে গিয়ে শ্রী বিষ্ণুর শ্রীপাদ পদ্মে পিণ্ডদান করতে হয়। তাই প্রতিদিন হাজার হাজার মানুষ গয়ায় গিয়ে এভাবে পিণ্ডদান করে। সেই প্রথা অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভুও তার পরলোকগত পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করার জন্য গয়ায় গিয়েছিলেন। সৌভাগ্যক্রমে সেখানে তার সঙ্গে ঈশ্বরপুরীর সাক্ষাৎ হয়। ইতি শ্লোক 8, শ্লোক 9। দীক্ষা অনন্তরে হইল প্রেমেরও প্রকাশ, দেশে আগমন পুনঃ প্রেমের বিলাস। শ্লোকার্থ, গয়াতে শ্রী চৈতন্য মহাপ্রভু ঈশ্বরপুরীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং তখন থেকেই তিনি ভগবত প্রেমের লক্ষণগুলি প্রকাশ করতে শুরু করেন। দেশে ফিরে আসার পর পুনরায় তিনি সেই প্রেম লক্ষণ প্রদর্শন করান। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার বহু শিষ্য পরিবৃত হয়ে গয়ায় যাচ্ছিলেন, তখন পথে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার এত প্রবল জ্বর হয়েছিল যে তিনি তখন তার শিষ্যদেরকে ব্রাহ্মণের পাদোদক নিয়ে আসতে বলেন। তা আনা হলে মহাপ্রভু তা পান করেন এবং তাতে তার রোগ সেরে যায়। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন যে সকলেরই কর্তব্য হচ্ছে ব্রাহ্মণকে শ্রদ্ধা করা। শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা তার অনুগামীরা কেউই ব্রাহ্মণদের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেননি।
শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীদের কর্তব্য হচ্ছে ব্রাহ্মণদের যথাযথ সম্মান প্রদর্শন করতে প্রস্তুত থাকা। তবে উপযুক্ত গুণসমন্বিত না হয়ে কেউ যদি দাবি করে যে সে ব্রাহ্মণ, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণীর প্রচারকেরা তা বরদাস্ত করে না। ব্রাহ্মণ পরিবারে সকলেই ব্রাহ্মণ হয়ে যায়, এই অন্ধবিশ্বাস শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীরা সমর্থন করেন না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্রাহ্মণের পাদোদক পান করার মাধ্যমে ব্রাহ্মণদের শ্রদ্ধা নিবেদন করার এই লীলা যথাযথভাবে বিচারপূর্বক অনুসরণ করতে হবে। কলিযুগের প্রভাবে ব্রাহ্মণ পরিবারগুলি ধীরে ধীরে অধঃপতিত হয়ে যাচ্ছে। তারা জনসাধারণের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে তাদের ভুল পথে পরিচালিত করছে। ইতি শ্লোক 9। শ্লোক 10। শচীকে প্রেমদান তবে অদ্বৈত মিলন, অদ্বৈত পাইল বিশ্বরূপ দর্শন। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাতা শচীদেবীকে অদ্বৈত প্রভুর চরণে অপরাধ মুক্ত করে কৃষ্ণ প্রেম দান করেছিলেন। অতঃপর তিনি অদ্বৈত আচার্য প্রভুকে তার বিশ্বরূপ প্রদর্শন করিয়েছিলেন। তাৎপর্য, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাস প্রভুর গৃহে বিষ্ণুর সিংহাসনের উপর বসে বলেন, আমার জননী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর শ্রীচরণে বৈষ্ণব অপরাধ করেছেন। বৈষ্ণব চরণে সেই অপরাধ ক্ষমা না হলে তিনি প্রেম ভক্তি লাভ করতে পারবেন না। সেই কথা শুনে ভক্তরা গিয়ে শ্রী অদ্বৈত আচার্য প্রভুকে সেখানে নিয়ে আসেন। মহাপ্রভুকে দেখতে আসবার সময় শচীমাতার মাহাত্ম্য কীর্তন করতে করতে অদ্বৈত আচার্য প্রভু প্রেমাবিষ্ট হয়ে পড়েন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে শচীদেবী অদ্বৈত আচার্য প্রভুর চরণধুলি গ্রহণ করে নিরপরাধীনী হন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার মায়ের এই আচরণ দেখে অত্যন্ত প্রসন্ন হন এবং বলেন, এখন আমার জননী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণে যে অপরাধ করেছিলেন তা থেকে মুক্ত হলেন। অতএব এখন তিনি অনায়াসে কৃষ্ণ প্রেম লাভ করবেন। এই দৃষ্টান্তটির দ্বারা শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে যিনি যত বড় কৃষ্ণ ভক্তই হন না কেন, বৈষ্ণব চরণে অপরাধ করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায় না। তাই আমাদের খুব সচেতন থাকতে হবে যাতে আমরা বৈষ্ণব অপরাধ না করি। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে সেই অপরাধ বর্ণনা করে বলা হয়েছে, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা উপাড়ে বা ছিনতে তার সুখী যায় পাতা।
চৈতন্য চরিতামৃত মধ্য 19 156। মত্ত হস্তি যেমন বাগানের সমস্ত গাছপালাগুলি ভেঙে ফেলে, তেমনি বৈষ্ণব চরণে অপরাধ হলে সারা জীবনের সঞ্চিত ভগবত ভক্তি বিনষ্ট হয়ে যায়। এই ঘটনার পর একদিন অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে বিশ্বরূপ প্রদর্শন করানোর জন্য অনুরোধ করেন, যা তিনি কৃপা করে অর্জুনকে দেখিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন অদ্বৈত আচার্য প্রভুকে বিশ্বরূপ দর্শন করান। ইতি শ্লোক 10। শ্লোক 11। প্রভুর অভিষেক তবে করিল শ্রীবাস, খাটে বসি প্রভু কইলা ঐশ্বর্য প্রকাশ। শ্লোকার্থ, তারপর শ্রীবাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিষেক করলেন এবং বিষ্ণু খট্টায় বসে শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তার ঐশ্বর্য প্রকাশ করেছিলেন। তাৎপর্য, বিগ্রহ প্রতিষ্ঠা করার বিশেষ অনুষ্ঠানকে বলা হয় অভিষেক। এই অনুষ্ঠানে শ্রী বিগ্রহকে পঞ্চামৃত ও পঞ্চগব্য দিয়ে স্নান করানো হয় এবং তারপর শৃঙ্গার সম্পাদন পূর্বক আরাধনা করা হয়। শ্রীবাস ঠাকুরের গৃহে এই অভিষেক অনুষ্ঠান বিশেষভাবে সম্পাদন করা হয়। সমস্ত ভক্তরা তখন তাদের সাধ্য অনুসারে নৈবেদ্য নিবেদন করে মহাপ্রভুর আরাধনা করেছিলেন এবং তখন সেই ভক্তদের অভিলাষ অনুসারে মহাপ্রভু তাদের বরদান করেছিলেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। তবে নিত্যানন্দ স্বরূপের আগমন, প্রভুকে মিলিয়া পাইল ষড়ভুজ দর্শন। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুরের গৃহে এই অনুষ্ঠানের পর নিত্যানন্দ প্রভুর আগমন হয় এবং যখন তার সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর মিলন হয় তখন তিনি তার ষড়ভুজ রূপ দর্শন করার সুযোগ পান। তাৎপর্য, শ্রী গৌর সুন্দরের 6 বাহু বিশিষ্ট ষড়ভুজ রূপ তার তিনটি অবতারের প্রতীক। দুই হাতে রামচন্দ্রের ধনুর্বাণ, দুই হাতে শ্রীকৃষ্ণের মুরলী এবং দুই হাতে শ্রী চৈতন্য মহাপ্রভুর দণ্ড ও কমণ্ডলু। তবে নিত্যানন্দ প্রভুকে তিনি তখন যে ষড়ভুজ রূপ দেখিয়েছিলেন সেই রূপে তার চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং অপর দুই হাতে ধনুক ও মুরলী। শ্রী নিত্যানন্দ প্রভুর জন্ম হয় বীরভূম জেলার একচক্রা গ্রামে পদ্মাবতী ও হাড়াই পণ্ডিতের পুত্র রূপে।
শৈশবে তিনি বলরাম ভাবে আবিষ্ট হয়ে খেলা করতেন। নিত্যানন্দ প্রভু একটু বড় হলে একদিন এক সন্ন্যাসী হাড়াই পণ্ডিতের বাড়িতে আসেন এবং তার কাছে তার পুত্র নিত্যানন্দকে ভিক্ষা করেন। হাড়াই পণ্ডিত তৎক্ষণাৎ সম্মত হন এবং যদিও দুঃখে তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল, তবুও তিনি সন্ন্যাসীর হস্তে তার পুত্রকে দান করেন। সন্ন্যাসী নিত্যানন্দ প্রভুকে নিয়ে যাওয়ার পর মর্মান্তিক দুঃখে হাড়াই পণ্ডিত প্রাণ ত্যাগ করেন। সেই সন্ন্যাসীর সঙ্গে নিত্যানন্দ বহুদেশ ভ্রমণ করতে করতে অবশেষে মথুরা মণ্ডলে এসে অনেক দিন বাস করেন। মহাপ্রভুর আকর্ষণে শ্রী নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এসে নন্দনাচার্যের গৃহে আতিথ্য গ্রহণ করেন। নিত্যানন্দ প্রভু এসেছেন বুঝতে পেরে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তবৃন্দের দ্বারা নিত্যানন্দ প্রভুকে তার স্বীয় স্থানে নিয়ে আসেন। ইতি শ্লোক 12। শ্লোক 13। প্রথমে ষড়ভুজ তারে দেখাইল ঈশ্বর, শঙ্খচক্র গদাপদ্ম সারঙ্গ বেণুধর। শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শঙ্খচক্র গদাপদ্ম ধনুক মুরলীধারী তার ষড়ভুজ রূপ প্রদর্শন করান। ইতি শ্লোক 13। শ্লোক 14। তবে চতুর্ভুজ হইলা তিন অঙ্গ বক্র, দুই হস্তে বেণু বাজায় দুয়ে শঙ্খ চক্র। শ্লোকার্থ, তারপর মহাপ্রভু তাকে তার ত্রিভঙ্গ চতুর্ভুজ সুন্দর রূপ প্রদর্শন করান। তার দুই হাতে বেণুবাদনরত এবং অপর দুই হাতে শঙ্খ ও চক্র। ইতি শ্লোক 14। শ্লোক 15। তবে তদ্বিভুজ কেবল বংশীবদন, শ্যামঙ্গ পীতবস্ত্র ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, অবশেষে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বংশীবদন, শ্যাম অঙ্গ ও পীতবস্ত্র পরিহিত দ্বিভুজ ব্রজেন্দ্র নন্দন রূপ প্রদর্শন করান। তাৎপর্য, শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থে এই লীলা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 15। শ্লোক 16। তবে নিত্যানন্দ গোসাঙ্গীর ব্যাস পূজন, নিত্যানন্দাবেশে কইল মুসল ধারণ। শ্লোকার্থ, তারপর নিত্যানন্দ প্রভু শ্রী গৌর সুন্দরের ব্যাস পূজা বা গুরুদেবের পূজার আয়োজন করেন, কিন্তু তখন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর ভাবে আবিষ্ট হয়ে মুসল ধারণ করেন। ইতি হরে কৃষ্ণ। শ্লোকার্থ। এখন তাৎপর্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু পূর্ণিমার রাতে মহাপ্রভুর ব্যাস পূজার আয়োজন করেন।
তিনি ব্যাসদেবের প্রতিনিধিত্বের মাধ্যমে ব্যাস পূজা বা গুরু পূজার আয়োজন করেন। ব্যাসদেব হচ্ছেন বৈদিক শাস্ত্র নির্দেশ অনুগমনকারী সকলের আদি গুরু। তাই গুরুদেবের পূজাকে ব্যাস পূজা বলা হয়। নিত্যানন্দ প্রভু ব্যাস পূজার আয়োজন করেছিলেন এবং তখন সংকীর্তন হচ্ছিল, কিন্তু যখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর গলায় মালা দিতে যান, তখন তিনি নিজেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যে দেখতে পান। শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু অথবা কৃষ্ণ ও বলরামে কোনো পার্থক্য নেই। তারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকাশ। এই বিশেষ অনুষ্ঠানের সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তরা বুঝতে পারেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই। ইতি শ্লোক 16। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।